হ্যালো এভরিওয়ান, সকাল সকাল কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খামারে যাইনি, সকালবেলায় খামারে যাইনি। তো আমার কিছু কাজ আছে, যেমন তিন দিন আমি পুকুরে খাবার দেইনি। তো আমি এখন চিন্তা করছি যে ওখানে যাব পুকুরে খাবার দিতে। তো চলুন যাই, আপনাদের সাথে সাথে করে নিয়ে যাই। আমার পাঙ্গাস মাছের পুকুরের যে খাবার, তিন দিন আমাদের এদিকে আবহাওয়া অনেক খারাপ ছিল। আমি আমার কম্পিউটারটাকে বন্ধ করি। আমি আবার বল্ড অ্যান্ড ব্যাংক্রাফটের খুব ভক্ত, আমি ওনার ভিডিও প্রথম আসলেই দেখি। তো আমি একটু কম্পিউটারটা বন্ধ করি, বাইরের আবহাওয়াটা আপনাদের দেখাই। আমার ঘর অনেকটা একেবারে নোংরা হয়ে আছে, একেবারে নোংরা হয়ে আছে। আমি এই ঘরটাই শুধুমাত্র কম্পিউটার টম্পিউটার চালাতে আসি, এখন নিচে নিচের ঘরে থাকা হয়। তো বাইরের আবহাওয়াটা আজকে একটু ভালো, আজকে একটু ভালো। তো আজকে থেকেই ই দেবো ভাবছি, পুকুরে খাবার দেওয়া শুরু করব। ওই পাঙ্গাস মাছের খাবারটা আমরা তো হয়তো আগের ভিডিওগুলোতে দেখছেন যে নিজেরাই বানাই। তো নিজেরাই বানিয়ে খাবার দিই, এতে একটু সুবিধা আছে, হালকা কিছু সেভ হয় খাবারে। তো এটাই, এখন যাই তাহলে।
সে খালি খালি ভিডিও করে বেড়াচ্ছে।
আশিস, আসো পুকুরে যাই। পুকুরে যাবা? আসো, চলো।
Mama kapaki, mama kapaki, mama kapaki,
তো আমি আর আশিস এখন পুকুরে যাচ্ছি।
mama kapaki.
নমুনা কখন আসলেন? কখন আসলেন?
কালকে আসছি তো,
তো যাননি তো এতে?
কালকে আইসি কাজ করি।
হ্যাঁ, আমরা আবার কুষ্টিয়ায় গেছিলাম আম্মুকে নিয়ে। ভাবলাম ফোন দেবো কুষ্টিয়াতে আসেন কি না, সে ডাক্তার দেখাতে দেখাতেই সময় শেষ।
হ্যাঁ ভালো করে বন্ধ করো আশিস। হ্যাঁ গুড, আসো। তো আমরা এখন পুকুরের দিকে যাচ্ছি, আমি আর আশিস। আশিস হচ্ছে একটু ডাউন সিনড্রোম আছে, ওর সমস্যা আছে হালকা পাতলা। তা আমাদের সাথে আমার আমার বোনের ছেলে আমার সাথেই থাকে, আমাদের সাথেই থাকে। তো হালকা একটু সমস্যা আছে, কিছু কথা ওই যে দেখলেন হয়তো বলল, আমি জিজ্ঞেস ডাকলাম আর উনি চলে আসলো। এইদিকে তো আশিস, এটার ওপর দিয়ে যেতে পারবা? এটা এটা এমন এমন করে এমন এমন করে আসো। হ্যাঁ গুড, আসো। তো আমাদের যে খাবার দেওয়ার জায়গাটা, এই খাবার দেওয়ার জায়গাটা হচ্ছে মানে এই জায়গাটা অনেকটা নিচু। এই হচ্ছে আমাদের পুকুর। তিন দিন মোটামুটি তিন দিন আমরা খাবার দিইনি, আমি খাবার দিইনি এই পুকুরটাই আমি নর্মালি খাবার দিই। তো তিন দিন খাবার দেওয়া হয়নি। আজকে আসলাম, দেখি খাবার খাই কিনা। নর্মালি হয় কি যে পুকুরে যদি খাবার না দেওয়া হয় তাহলে সেখানে সেই পুকুরে আসলে খাবার খায় না। তিন দিন তো অনেক দিন, তো তিন দিনের মধ্যে দেখি যদি খাবার খাই তো ভালো। ওইখানে ছেলেপিলেরা একটু খেলা খেলছে, আয় ওইদিকে যাই আসিস আয়। ওই যে মাছ ধরছে, মাছ ধরা দেখায় আপনাদের। হ্যাঁ চলেন মাছ ধরা কেমন করে মাছ ধরে ওইটা দেখি। এই জায়গাটা অনেকটা নিচু, মানে এই মাঠটা অনেকটা নিচু। ওই যে আমাদের খামারটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা? ওই যে ওইখানটায় আমাদের খামারটা। তো আজকে যেহেতু খামারে যাওয়া হয়নি, তো আজকে আমরা এদিকে একটু ঘোরাফেরা করি। এ কি মাছ, এ কি মাছ পাইছো? হ্যাঁ হাই হাই,
ভিডিও বানাইছে আমাদের। ওরে মাছ
কি মাছ এটা? হ্যাঁ ভেদা মাছ।
এই কি করলো? কি করলো রে?
এই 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 পুকুর তেলাপিয়া মাছ পাওয়া যাচ্ছে নাকি?
ওরে সব খাই নিছে। হ্যাঁ।
হুম, তেলাপিয়া মাছ পাওয়া যাচ্ছে নাকি? কই আবার ধরো, আর ধরবা না মাছ? তো ছেলেপেলের এনজয়মেন্ট আর কি এখানে। পুকুর, পুকুর তো না, এটা ই হয়ে গেছে, জমির মধ্যেই পানি জমছে, তো সেই তার মধ্যে হালকা পাতলা মাছ পাওয়া যাচ্ছে, ছেলেপেলে এনজয় করছে। তো এটাও অনেকটা মজার জিনিস। যারা শিশুকাল এনজয় করতে চান তারা কিন্তু আসলে গ্রামে থাকতে পারেন। গ্রামে থাকলে কিন্তু আপনাদের এই এই এনজয়মেন্টটা হয়। হুম, দেখছেন এই যে ছোটো ছোটো ছেলেপেলে এখন হয়তো আমাদের প্রাইমারি স্কুলের প্রাইমারিতেই ম্যাক্সিমাম ছেলেপেলেরা পড়ে, সরকারি প্রাইমারিতে। তো গভর্নমেন্ট প্রাইমারি এখনও চব্বিশ তারিখ বোধহয় এখন পর্যন্ত, চব্বিশ তারিখের আগে খুলছে না, তো এখনও দুই থেকে চার দিন আছে। তো এরা এই সময়টা ই করছে, খেলাধুলা করে সময় কাটাচ্ছে। এই ইডা আশিস, আসো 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 আশিস, আশিস আয় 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 আয়, এদিকে যাই আয়। তো এখন আমরা আমাদের পুকুরের খাবারটা আগে দিই, যেহেতু তিন দিন খাবার দেওয়া হয়নি, তো তিন দিন পরে আমরা আবার খাবারটা দিতে যাচ্ছি, দেখি খাবার দেওয়া হয় কি না। তো খাবার দেওয়া শুরু করতে হলে আমাকে এই যে এটা নিতে হবে। এই এই জায়গাটাও ভেঙে গেছে অনেকটা, জায়গাটাও ভেঙে গেছে, এটার উপরে উঠতে হবে, উঠে এইখানে দাঁড়াতে হবে। এই যে আমি বলছিলাম এই পলি পলি যেন দেওয়া হয় যাতে করে আমার খাবারগুলো না ভেজে। এগুলো হচ্ছে আমরা আমাদের খাবার, এই খাবারটা আমরা নিজেরাই বানাই। এক হাতে কাজ করতে আর ভিডিও করতে একটা অন্যরকম ফিল হচ্ছে। এই যে এই খাবারটা খাই পাঙ্গাস মাছের। তো পাঙ্গাস মাছের খাবার এটা, মানে এটা হাতে তৈরি খাবার। এই তো নড়াচড়া শুরু করে দিছে, তার মানে ওরা এখানে আছে। আবার দিলাম, হ্যাঁ হ্যাঁ নড়াচড়া করছে, হ্যাঁ হ্যাঁ খাবে আছে। আমি ভাবছিলাম হয়তো তিন চার দিন হয়ে গেল খাবার হয়তো খাবে না, কিন্তু দেখছি যে খাচ্ছে। ওইখানে ছেলেপেলেরা কিন্তু খেলা খেলছে এখনো। আছে মাছ, পাঙ্গাস মাছটা আছে। আমরা এক এক মাস আগে এই এখানে জাল টেনে দেখছিলাম এক কেজি করে হয়েছে, এখন মোটামুটি দেড় কেজি ওজন হচ্ছে। তো আশা করি আরও দুই থেকে তিন মাস খাবার খাওয়ানোর পরে এখানে দুই কেজি করে, মানে বিশটাই প্রতি বিশটাই এক মণ, মানে চল্লিশ কেজি করে মাছ হবে আশা করা যায়। তো আমার কিন্তু সব থেকে মজা লাগে এই গ্রাম অঞ্চলের এই যে বাচ্চা ছেলেদের যে এই যে ঘুরে বেড়ানো, এইটাকে আমার খুব খুব ভালো লাগে। ছোটোবেলায় আমি যদিও এই জিনিসগুলো করতে পারছি পারিনি, মানে ফিফটি ফিফটি, কখনো করছি কখনো করিনি, এরকম হয়েছে পারিবারিক চাপে। তো আমার এই জিনিসটা করতে খুব ভালো লাগে। তারপরে আপনার চায়ের দোকানে বসতে, চায়ের দোকানে বসে গ্রামের বয়স্ক মানুষদের বিভিন্ন পুরানো স্মৃতি শুনতে আমার খুব ভালো লাগে। তারপরে ছোটদের যে খেলা, ছোটদের কোনো কিছু তৈরি করা, ছোটদের ওই যে আম পাড়া, লিচু পাড়া, চুরি করে খাওয়া, এই জিনিসগুলো I I really enjoy it. যদিও ছোটোবেলায় এই জিনিসগুলো আমার মায়ের এর কারণে আমি করতে পারিনি, অসুস্থ হয়ে যাওয়ার ভয় কিংবা মানুষ খারাপ বলবে এই এরকম কিছু। ওই যে দেখতে পাচ্ছেন আশিস। তো আগে খাবারটা দিয়ে নি, খাবার আমি ভাবছিলাম হয়তো খাবার খাবে না, তো খাবার এই যে ভালোই খাচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন এখানে আছে। এখন আমি আজকে দেড় বস্তা করে খাবার শুরু করবো, আজকে থেকে দেড় বস্তা করে খাবার দেওয়া শুরু করবো। এই কি হয়েছে? কি ও? হ্যাঁ কি ওটা? বাঁশ। তো আগে তাহলে খাবারটা দিয়ে নি, তারপরে আপনাদের সাথে আবার কথা বলি। তো খাবার দেওয়া মোটামুটি শেষ। এখন ওই যে ওইখানে আশিস বসে আছে, আশিসকে নিয়ে আবার বাড়ি যাবো। আজকে প্রথম তিন দিন পর খাবার দিলাম, তো তো তিন দিন পর খাবার দেওয়ার কারণে আমরা খাবারটা একটু কম দিলাম, আধা বস্তা দিলাম খাবার। পাঙ্গাসের একটা ভালো গুণ আছে, আপনি যদি ধীরে ধীরে ওকে খাবার খাওয়ান তাহলে ও অনেক খাবার খাবে, কিন্তু হঠাৎ করে যদি আপনি অনেক খাবার দেন তাহলে খেয়ে নেবে ঠিকই, কিন্তু আসলে শরীরে সহ্য হবে না, মানে ডাইজেস্ট হবে না। তো এইটা একটা বড় সমস্যা, যার কারণে আমি ওকে খাবারটা একটু কম খাওয়ালাম। তো বিকালবেলায় অবশ্যই দেড় বস্তা একসাথে খাবার খাওয়াইতে হবে, দেড় বস্তা খাবারের নিচে খাওয়ানো যাবে না, কারণ ওর বয়স অলরেডি অনেক বেশি হয়ে গেছে এবং কিছুদিন পরেই বিক্রি করে দিতে হবে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লাউ, লাউয়ের ডগা, লাউয়ের ডগা। এখান থেকে লাউটাও ধরে। তো আশিসকে নিই, আশিসকে নিয়ে এখন আমরা বাসার দিকে রওনা। আয় যাই, বাড়ি যাই, বাড়ি যাই। কাদা কেন হাতে? দেখি কাদা, কাদা দেখি, হাত দেখি, হাতে কাদা কেন? মাথায় তো কাদা। চলো। তো আশিসকে নিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। আপনারা ভালো থাকুন।